আজকে অনেকদিন পরে মায়ের শুক্তো খেতে ইচ্ছা করলো, তাই আজকে শুক্তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখিয়ে নিচ্ছি। এখানে সবজি রয়েছে, কেটে ধুয়ে রেখেছে। এখানে রয়েছে কুমড়ো, পটল, করলা, কাঁচকলা, পেঁপে, আলু, আর এখানে সজনে ডাঁটা রয়েছে।
আলু
এখানে বড়িগুলো হালকা তেলে ভেজে রেখে দিয়েছে। ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন রয়েছে। আর এখানে সর্ষে বাটা, সাদা সর্ষে, পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছে।
তেল গরম হয়ে গেলে তার মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে ভালো করে সবজিগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে 4 থেকে 5 মিনিটের মতন। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে সজনে ডাঁটা। সজনে ডাঁটাকেও 3-4 মিনিটের মতন মা নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে আরও 3-4 মিনিটের মতন নাড়িয়ে নেবে সবজিগুলোকে। তারপরে বেটে রাখা পোস্ত আর সর্ষে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে 1.5 কাপের মতন দুধ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর সেদ্ধ করার জন্য পরিমাণ মতন জল দিয়ে, পরিমাণ মতন চিনি দিয়ে, ভেজে রাখা বড়ি দিয়ে এটাকে ঢেকে হতে দিতে হবে কিছুক্ষণের জন্য।
সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে তারপর নামিয়ে দেবে মা।
হ্যাঁ, একটু গা মাখা হবে তাহলে নামিয়ে দেবে, ঝোল রাখবো না বেশি। হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ
আচ্ছা মা, এবার চেক করবে তো মা? করে নাও। সেদ্ধ হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ সেদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দাও।
একটু ঘি দিয়ে দিই মা।
শুক্তো রেডি। মা ভিডিওটা এখানে শেষ করছি, টাটা করে দাও।
টাটা।